আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আশা করতেছি সকলেই আমার দেখে একটু অবাক হবেন, আমি যতটুকু মনে হয়। তো আজকের ভিডিওটা মেইনলি হইতেছে আমি কেন ভিডিও দিচ্ছি না সে সম্পর্কে আপনাদেরকে একটু জানা দিব। কজ আমি প্রায় 6-7 দিন, প্রায় 8 দিন হইতেছে ভিডিও দেই না। এর মেইন কিছু কারণ হইতেছে, আমি কারণটাকে জানাই। আমাদের এখানে আমাদের গোষ্ঠীর সাথে হইতেছে একটা গোষ্ঠী হইতেছে কাইজা লাগছে। That's why হইতেছে আমি কোনো প্রকার ভিডিও, কোনো প্রকার কোনো কিছু এডিট করতে পারতেছি না, because আমার পিসিটা আমার ঘরে নেই আপাতত। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ছোট্ট একটা ভিডিও হবে, জাস্ট আপনার পুরো ভিডিও জুড়ে আমার এই সম্পর্কে কিছু জানতে পারবেন। তো আমি কিছুদিন হচ্ছে বাসার বাইরে ছিলাম, কজ আমি এর মধ্যে বাসার ভিতর ছিলাম না। এর মেইন কারণ হইতেছে ভাই পুলিশের কিছু ঝামেলা। সো that's why হইতেছে আমার আসা হয়নি। অ্যান্ড আমি যদি আমার পিছনে যে ইয়েটা দেখাই, সিনটা, আপনারা বুঝতে পারবেন যে কেন আমি ভিডিওটা দিতে পারতেছি না। এটা হইতেছে পিছনের অবস্থা, দেখেন এখানে পিসিটা থাকে, বাট বর্তমানে এখন নাই। এই যে সেই সব কিছু এখানে, বাট সত্যিটা আছে, এটা শিওর, পিসিটা আমার কাছে আছে এখনো, বাট আমার আপার বাসায়। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভাই মিস করার দরকার নেই, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার আপনাদের সাথে অ্যাড হবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।